সালাম আলাইকুম প্রথমত আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি ইভেন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটার একটা তীব্র প্রতিক্রিয়া আমরা চাচ্ছি তবে শুধুমাত্র যে নিন্দা জ্ঞাপন করলাম একটা বিবৃতি দিলাম বিষয়টা কিন্তু তার মধ্যে না আপনারা দেখেন গেল ছয় মাসের মধ্যে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর বেশ কিছু ভূমিকা আছে যেগুলো যথেষ্ট বিতর্কিত তবে আজকে যে ঘটনা ঘটেছে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে প্রতিবেশী রাষ্ট্রের এরকম নগ্ন হস্তক্ষেপের বিপরীতে অ্যানসার একটাই ভারতের সীমানায় প্রবেশ করো পাঁচটা কৃষকদের দৌড়াও পিটাও তারপর সেখান থেকে চলে আসো কারণ ঘটনা কি ভাই আমাদের সাথে তো এটাই ঘটছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আপনার কুড়ি গ্রামের উপজেলার গরক মন্ডল সীমান্ত সেখানে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে পাঁচ বাংলাদেশিকে লাঠি দিয়ে প্যাটানোর অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে ভালোবাসা দিবসে আজকে ভালোবাসা দিবস চল কর্মব্যস্ততার কারণে মনে নাই ভালবাসা দিবসের শুভেচ্ছা যাই হোক তবে এই শুভেচ্ছা তার অন্যরকম দিছে। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তারা লাঠি দিয়ে ভালবাসা দিছে তিনটার দিকে ফুলবাড়ি উপজেলার নওড়াঙ্গা ইউনিয়নের गोरखपुर মন্ডল সীমান্তে 930 মেইন পিলারের পাশে আপনার এই লাঠির ভালবাসার ঘটনা ঘটিয়েছে মিত্ররাষ্ট্র ভারত ভারতের 138 নারায়ণগঞ্জ বিএসএফ ক্যাম্পের সদস্যরা गोरखपुर সীমান্ত দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে এ সময় বাংলাদেশিরা তাদের বাধা দিলে বিএসএফ সদস্যরা উত্তেজিত হয়ে তাদের লাঠি করে ভাগ্য থ্রি নট থ্রি পিস্তল তারা চালায় নাই বা রাইফেল চালায় এর আগে কিন্তু এগুলাই চালাইত পরে গ্রামবাসী একত্রিত হয়ে জড়ো হয়ে বিএসএফ সদস্যদের ধাওয়া দিলে তারা কোনো রকমের সেখান থেকে পালিয়ে যায় তো যারা আহত হয়েছেন আমাদের বাংলাদেশের শামসুল হক জাবেদ আলী তাজুল ইসলাম কাশেম আলী রিপন এই মুহূর্তে তারা চিকিৎসাধীন আছে আর এই বিষয়ে আমাদের যিনি পনেরো লালমনিরহাট বিজেপি ব্যাটালিয়নের অধিনায়ক আছেন লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ শাকিল তিনি বলছেন যে স্থানীয়দের অভিযোগ গোরখমন্ডল সীমান্তের কৃষ্ণনন্দ গ্রামে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশিদের মারধের করেছে বিএসএফ বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে কি হবে প্রয়োজনীয় ব্যবস্থা বিএসএফ এর কমান্ডারকে ডাকানো হবে ছোট্ট একটা গল্প বলি নিয়ে একসময় রাজনীতি করতাম ভাই তো হয়তো কি যিনি আমাদের বস ছিলেন মানে এটা তো রাজনীতির ভাষায় বস তো ঘটনাটা হয়তো এরকম যে ধরেন ওনার খুব কাছের লোক বাট তোমার পছন্দ হচ্ছে না কোনো কারণে বিগড়ে আছেন তো এরকম রাত্রে ফোন দিত যে সকালে আইলে আগে এক সুট খিচ্চালাইবা কি করবা খিচ্চা ফেলবা তো খিচার পরে কি হবে আমারই ফোন দিবে আমি এসে আবার তোমরা শাসন টাসন কর্মী সরি টরি হ্যাঁ তারপরে বিষয়টা সমাধান হয়ে যাবে শিক্ষণীয় কি খিসানো দরকার কোন প্রক্রিয়া এটা জরুরি না আমরা যে ক্ষমা চাইলাম ডাজেন ফ্যাক্ট ভাইয়ের মন চেষ্টা তারা মারা দরকার তো বিএসএফ এরকম রকম সীমান্ত বলতেছে কি আমার মনে হয় এই খেলাই খেলতেছে যাও পিটাও দুই চার পাঁচটা বাংলাদেশি রে চইলে আসো বিজেপি কি করবে ফোন দিবে পতাকা বৈঠক হবে আমি তোমাদেরকে শাসন করবো কারণ কি আহে কিতনে আদমি থে এরকম ডায়লগ ডুলগ দিব তারপর চা বিস্কুট খাই আবিশনা শেষ হয়ে যাবে এগুলো এমনি শেষ হচ্ছে এর বাইরে কিছু না বাট আমার মনে হয় কি যে মাঝে মাঝে আমাদের এরকম দুই একটা খুললাম খুললে অ্যাকশনের দরকার আছে অনেকে বলবেন তোমরা একটু উস্কানি দিচ্ছো ভাই উস্কানি আপনাদের দেশের লোক যখন করে তখনও এটা উস্কানি আর বাংলাদেশের মধ্যে থেকে যারা মনে করে যে না মারছে ঠিক আছে পতাকা বৈঠক তো আপনার পরিবারের দুই চারজন এরকম জিংলা দিয়ে যদি পিটাই দিত তারপর আপনার কি ফিলিংসটা হইতো দেখেন চাহে কুচবি হোক বিএসএফ এর সাথে ঝুক্যাঙ্গেন এই সালাই স্টাইলে কিন্তু আমি অলয়েস থাকি আমার মনে যে আমাদের যারা বিজেপির ভাইরা আছেন মাঝে মাঝে ঘটনা ঘটাই দেন পরে পতাকা বৈঠকই হবে এর বেশি কিচ্ছু হবে না ভালো থাকুন